এরপর থেকে কাপাসিয়ার মানুষের প্রতি আমার ভালোবাসা, আমার প্রতিও কাপাসিয়া মানুষের ওই যে 2005 সন থেকে এমন ভালোবাসা বাড়ল।
এরপর থেকে কাপাসিয়ার মানুষের প্রতি আমার ভালোবাসা, আমার প্রতি কাপাসিয়া মানুষের ওই যে 2005 সন থেকে ভালোবাসা বাড়লো।
আপনাদের কাপাসিয়া যত মাহফিল করছি, এক থানায় এত মাহফিল আমি বাংলাদেশে মনে হয় আর করি নাই।
আপনাদের কাপাসিয়া যত মাহফিল করছি, এক থানায় এত মাহফিল আমি বাংলাদেশে মনে হয় আর করি নাই।
এ গ্রামে করছি, ও গ্রামে করছি, গতকাল করছি, আজকে করছি, পরশু দিন করছি।
এ গ্রামে করছি, ও গ্রামে করছি, গতকাল করছি, আজকে করছি, পরশু দিন করছি।
আমাকে অনেক ভাইয়েরা বলতেন যে কাপাসিয়া আপনার এত ওয়াজ হয়, অন্য দেশে কি ওয়াজ হয় না, পান না নাকি?
আমাকে অনেক ভাইয়েরা বলতেন যে কাপাসিয়া এত ওয়াজ হয়, অন্য দেশে কি ওয়াজ পান না নাকি?
আমি বলতাম যে আসলে ওখানকার লোকেরা আগে আগে চায় তো ওদেরকে দিয়ে দেই, পরের লোকেরা বঞ্চিত হয়।
আমি বলতাম যে আসলে ওখানকার লোকেরা আগে আগে চায় তো ওদেরকে দিয়ে দেই, পরের লোকেরা বঞ্চিত হয়।
কিন্তু ভালোবাসার এতটা পেয়েছি, এখানে বারবার আসতে আমি কখনো কুণ্ঠাবোধ করিনি।
কিন্তু ভালোবাসার এতটা পেয়েছি, এখানে বারবার আসতে আমি কখনো কুণ্ঠাবোধ করিনি।
এসেছি বারবার, আপনারা ভালোবাসা দিয়েছেন,
এসেছি বারবার, আপনারা ভালোবাসা দিয়েছেন,
এটা আল্লাহর দয়া।
এটা আল্লাহর দয়া।
কিন্তু মাঝখান দিয়ে কিছু সময় আসতে পারি নাই।
কিন্তু মাঝখান দিয়ে কিছু সময় আসতে পারি নাই,
আসলে হয়তো কোরআনের কথাই তো বলতাম নাকি, নিজের বাপ দাদার কিসা কাহিনী শোনাতাম,
আসলে হয়তো কোরআনের কথাই তো বলতাম নাকি, নিজের বাপ দাদার কিসা কাহিনী শোনাতাম।
কোনো নির্দিষ্ট দলের নাম বলে ওই দলে ভোট দেন, তাদের ভোট চাওয়ার জন্য কোনোদিন মাহফিলে বলছি কথা যে অমুক দলের ভোট দেন?
কোন নির্দিষ্ট দলের নাম বলে ওই দলে ভোট দেন, তাদের ভোট চাওয়ার জন্য কোনোদিন মাহফিলে বলছি কথা যে অমুক দলের ভোট দেন, ভোট চাইতে তো আসি নাই।
ভোট চাইতে তো আসি নাই। কথা কোরআনের পক্ষে বলতাম, ইসলামের পক্ষে বলতাম।
কথা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে বলতাম।
এই কথাগুলো হয়তো কারো পক্ষে যাইতো, কারো, আর এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম।
এই কথাগুলো হয়তো কারো পক্ষে যাইতো, কারো, আর এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম।
আপনি হক কথা যদি বলেন, এই হকটা হয়তো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, এটা নিয়ম।
আপনি হক কথা যদি বলেন, এই হকটা হয়তো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, এটা নিয়ম।
কিন্তু আমাদের কিছু ভাইয়েরা তারা এই কাপাসিয়া আমাকে আসতে আর দেয় নাই,
আমাদের কিছু ভাইয়েরা তারা এই কাপাসিয়া আমাকে আসতে আর দেয় নাই,
আসলে লাঠি লইয়া খাড়াই থাকে।
আসলে লাঠি লিয়ে খাড়াই
144 না, 188 ধারা পর্যন্ত দিত।
144 না, 188 ধারা পর্যন্ত।
এবং আমি আরো আশ্চর্য হয়েছি, তাদের জন্য দোয়া করি, বদদোয়া দেই না, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন।
এবং আমি আরো আশ্চর্য, তাদের জন্য দোয়া করি, বদদোয়া দেই না, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন।
আমি আশ্চর্য হয়েছি, আমার একটা প্রোগ্রাম ছিল কালীগঞ্জে,
আমি আশ্চর্য হয়েছি, আমার একটা প্রোগ্রাম ছিল কালীগঞ্জে,
ওখানকার লোকেরা নাকি মাইকিং করতে আসছিল কাপাসিয়া।
ওখানকার লোকেরা নাকি মাইকিং করতে আসছিল কাপাসিয়া,
ওদেরকে বলছে যে না, এই হুজুরের মাইকিংও করা যাবে।
মাইকিংও করা।
ওরা আমাকে জানালো যে হুজুর আমাদেরকে মাইকিং বন্ধ করে দিচ্ছে।
ওরা আমাকে জানালো আমাদেরকে মাইকিং বন্ধ করে।
বললাম যে প্রোগ্রাম তো কাপাসিয়া না কালীগঞ্জ, হোক গা, কিন্তু মাইকিং চলবো না।
কাপাসিয়া না কালীগঞ্জ, মাইকিং চলবো।
কোরআনের আলোচনা শোনা থেকে যারা বঞ্চিত করলো আপনাদেরকে, তাদের অনুশোচনা করা উচিত, তাওবা করা উচিত।
কোরআনের আলোচনা শোনা শোনা থেকে যারা বঞ্চিত করলো আপনাদেরকে, তাদের অনুশোচনা করা উচিত, তাওবা করা উচিত।
কারণ যারাই কোরআনের সাথে দুশ্মনী করে আল্লাহ তাদেরকে ছাড় দেন নাই।
কারণ যারাই কোরআনের সাথে দুশ্মনী করে আল্লাহ তাদেরকে ছাড় দেন নাই।
অতীতের ইতিহাস বলে নবী মুসার সাথে দুশ্মনী করেছে ফেরাউন, আল্লাহ তাকে ধ্বংস করেছেন।
অতীতের ইতিহাস বলে নবী মুসার সাথে দুশ্মনী করেছে ফেরাউন, আল্লাহ তাকে ধ্বংস
নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দুশ্মনী করেছে নমরুদ, আল্লাহ তাকে ধ্বংস করেছেন।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দুশমনি করেছে নমরুদ, আল্লাহ তাকে ধ্বংস করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করেছে আবু জেহেল, আল্লাহ তাকে ধ্বংস করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশমনি করেছে আবু জেহেল, আল্লাহ তাকে ধ্বংস করেছেন।
এইভাবে কোরআন সুন্নাহর সাথে যারাই করবে, আমরা নবী নই, নবীর অনুসারী, এতে কোনো সন্দেহ নাই।
এইভাবে তার সাথে যারাই করবে, আমরা নবী নবীর অনুসারী, এতে কোনো সন্দেহ নাই।
আমরা নবীদেরকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
আমরা নবীদেরকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
তাদের কোরআন সুন্নাহ, তাদের হাদিস, তাদের কথাই তো বলি।
তাদের কোরআন সুন্নাহ, তাদের হাদিস, তাদের কথাই তো বলি।
তা আপনি যখন এর বিরুদ্ধে অবস্থান নেন, অবস্থানটা তখন আর ব্যক্তি আবুল কালাম আজাদ, ব্যক্তি তারেক মনোয়ার, ব্যক্তি আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ থাকে না, বরং এটা অনেক দূরে চলে যায়।
আপনি যখন এর বিরুদ্ধে অবস্থান নেন, অবস্থানটা তখন আর ব্যক্তি আবুল কালাম আজাদ, ব্যক্তি তারেক মনোয়ার, ব্যক্তি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ থাকে না, বরং এটা অনেক দূরে চলে যায়।
এজন্য আগেকার অ্যাকশান যেমন ছিল, এবারের অ্যাকশানও তাই হয়েছে।
এই জন্য আগেকার অ্যাকশন যেমন ছিল, এবারের অ্যাকশনও তাই হয়েছে।
যারা আমাদেরকে এলাকায় আসতে দেয় নাই, এলাকা ছাড়া করছে, আল্লাহ তাদের অনেককে দেশ ছাড়া করে দিয়েছে।
যারা আমাদেরকে এলাকায় আসতে দেয় নাই, এলাকা ছাড়া করছে, আল্লাহ তাদের অনেক দেশ ছাড়া করে দিয়েছে।
এটা আল্লাহ করছে, এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে।
এটা আল্লাহ করছে, এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে।
জুলাই বিপ্লব, 5ই অগাস্টের বিপ্লব, এটা বাংলাদেশের কোনো মানুষ করে নাই,
জুলাই বিপ্লব, 5ই অগাস্টের বিপ্লব, এটা বাংলাদেশের কোনো মানুষ করে নাই,
এটা ডিরেক্ট আরশের মালিক করাইছে।
এটা ডিরেক্ট আরশের মালিক করে।
কারণ এদেশের মানুষ তো হতাশ ছিল, তারা ভেবেছিল মনে হয় চেঞ্জ আর হবে না।
কারণ দেশের মানুষ তো হতাশ ছিল, তারা ভেবেছিল চেঞ্জ আর হবে না।
আর যারা কোরআনের মাহফিলগুলো সারা দেশেই এরকম পেচ লাগাইছে বিভিন্ন জনের উপরে, তারা কিন্তু ভীষণ ঘোষণা করেছে 2041,
আর যারা কোরআনের মাহফিল সারা দেশে এরকম প্যাচ লাগাইছে বিভিন্ন জনের উপরে, তারা কিন্তু ভীষণ ঘোষণা করেছে 2041,
2000, আপনাদের মনে আছে না নাই?
2000, আপনাদের মনে আছে না নাই?
এবং তারা বলেছিল কিসের আন্দোলন, কিসের আন্দোলন, এবছর না ওই বছর মানুষ বাঁচে।
এবং তারা বলেছিল কিসের আন্দোলন, কিসের আন্দোলন, এবছর না ওই বছর।
ডায়লগগুলো মনে আছে না?
ডায়লগগুলো মনে আছে না?
এগুলো ফেসবুকে আপনারা এখনো পাবেন।
এগুলো ফেসবুকে আপনারা এখনো পাবেন।
কথার দিকে তাকান।
কথার দিকে তাকান।
আমি বলছি যে আপনি অনুশোচনা করুন, আপনি তওবা করুন, কারণ দুনিয়ায় যিনি ধরছেন আখেরাতে ধরার ক্ষমতা তার আছে না নাই?
আমি বলছি যে আপনি অনুশোচনা করুন, আপনি তওবা করুন, কারণ দুনিয়ায় যিনি ধরছেন আখেরাতে ধরার ক্ষমতা তার আছে না নাই?
দুনিয়ায় ধরাতে তো ফলাই এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারছেন, কিন্তু আখেরাতে ধরলে পলানোর জায়গাও নাই।
দুনিয়ায় ধরাতে তো পলাই এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারছে, কিন্তু আখেরাতে ধরলে পলানোর জায়গাও নাই।
এই জন্য যারা কোরআনের মাহফিলে বাধা দিছে, আল্লাহর কাছে তাওবা করা দরকার আছে না নাই?
এই জন্য যারা কোরআনের মাহফিলে বাধা দিছে, আল্লাহর কাছে তওবা করা দরকার আছে না নাই?
আমরা এই কথাগুলো স্মরণ করানোর জন্য বলছি আর আপনাদেরকে বোঝাচ্ছি, কখনো জালেমদের সহযোগী হবেন না।
আমরা এই কথাগুলো স্মরণ করানোর জন্য বলছি আর আপনাদেরকে বোঝাচ্ছি, কখনো জালেমদের সহযোগী হবেন না, হবেন না।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না।
তারা ঘোষণা করেছিল ভিশন 2041, 2041।
তারা ঘোষণা করেছিল ভিশন 2041, 2041।
তাদের বড় নেতা বলছে কিসের আন্দোলন, মানুষ কয় বছর বাঁচে, মানে আন্দোলন পারবা না।
তাদের বড় নেতা বলছে কিসের আন্দোলন, মানুষ কয় বছর আন্দোলন পারবা না।
অর্থাৎ আমরাও দেখেছি আসলে বাস্তবতা কিন্তু তাই ছিল।
অর্থাৎ আমরাও দেখেছি আসল বাস্তবতা কিন্তু তাই ছিল।
দেশের একজন চকিদার থেকে সেনাবাহিনী প্রধান পর্যন্ত
দেশের একজন চকিদার থেকে সেনাবাহিনী প্রধান পর্যন্ত
পুলিশের কনস্টেবল থেকে প্রধান বিচারপতি পর্যন্ত এমন কোন জায়গা নাই যেখানে তাদের নিজের লোক তারা বসায় নাই।
পুলিশের কনস্টেবল থেকে প্রধান বিচারপতি পর্যন্ত এমন কোন জায়গা নাই যেখানে তাদের নিজের লোক তারা বসায় নাই।
সব জায়গায় বসাইয়া ক্ষমতা করেছে এতটাই পাকাপুক্ত, তার বিরুদ্ধে কথা বলার সাহস এদেশের মানুষের হৃদয় থেকে চলে গেছে।
সব জায়গায় বসাইয়া ক্ষমতা করেছে এতটাই পাকাপোক্ত, তার বিরুদ্ধে কথা বলার সাহস এদেশের মানুষের হৃদয় চলে গেছে।
এই অবস্থায় এত বড় পরিবর্তন আমরা তো কল্পনাও করি নাই।
এই অবস্থায় এত বড় পরিবর্তন আমরা কল্পনাও করি নাই।
নয় দফার দাবি যখন এক দফায় আসলো,
নয় দফার দাবি যখন এক দফায় আসলো,
এক দফার দাবিটা কি ছিল?
এক দফার দাবিটা কি ছিল?
আজ থেকে মাত্র কয়দিন আগেই তো এক দফার দাবি ছিল এ সরকারের পদত্যাগ, নাকি?
আজ থেকে মাত্র কয়েকদিন আগে এক দফার দাবি ছিল এ সরকারের পদত্যাগ, নাকি?
আল্লাহ বলেন না, তারা যেহেতু আমার কোরআনওয়ালাদের সাথে দুশ্মনী করছে, পদত্যাগ না, দেশে থাকতে দেব না।
আল্লাহ বলেন না, তারা যেহেতু আমার কোরআনওয়ালাদের সাথে দুশ্মনী করছে, পদত্যাগ না, দেশেই থাকতে দেব না।
আচ্ছা, আমরা কি কেউ দাবি করছি যে দেশ থেকে চলে যান, আপনারা চলে যান?
আচ্ছা, আমরা কি কেউ দাবি করছি যে দেশটা চলে যান, আপনারা চলে যান?
না, আমরা এটা বলিনি,
না, আমরা এটা বলি না,
এই দাবি আমরা করিনি, এখনো করি না।
এই দাবি আমরা এখনো করি না, এখনো করি না।
কারণ আপনি দেশের নাগরিক, এ দেশে থাকার অধিকার আপনার আছে।
কারণ আপনি দেশের নাগরিক, দেশের আপনার, আপনি যেমন নাগরিক, আমিও নাগরিক, আপনি আমারও দৌড়াই দিবেন না, আমি আপনাকে দৌড়াইয়া দিব না।
আপনি যেমন নাগরিক, আমিও নাগরিক। আপনি আমারও দৌড়াই দিয়েন না, আমিও আপনাকে দৌড়াইয়া দিব না। কারণ আল্লাহর পছন্দ ছিল আপনি বাংলাদেশে আসেন, তাই বাঙালি মায়ের পেটে আপনাকে আল্লাহ পাঠাইছে।
আল্লাহর পছন্দ ছিল আপনি বাংলাদেশে আসেন, তাই বাঙালি মায়ের পেটে আপনাকে আল্লাহ পাঠাইছে।
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
রিজালান কাসীরান ওয়া নিসা।
যে আল্লাহ তাআলা বলছেন, আমি আদম হাওয়া থেকে অগণিত রিজাল, অগণিত পুরুষ, ওয়া নিসা, অগণিত নারী আমি বানাইছি।
যে আল্লাহ তাআলা বলছেন, আমি আদম হাওয়া থেকে অগণিত রিজাল, অগণিত পুরুষ, ওয়া নিসা, অগণিত নারী আমি বানাইছি।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা।
তিনি যাকে চান ছেলে দেন, তিনি যাকে চান মেয়ে দেন।
তিনি যাকে চান ছেলে দেন, তিনি যাকে চান মেয়ে দেন, ছেলে এবং মেয়ে আলাদা করেছেন কে?
ছেলে এবং মেয়ে আলাদা করেছেন কে? আচ্ছা, সিলেবাসে যেটা ঢুকাইছে নারী পুরুষ বলতে আসলে কিছু নাই, এটা হচ্ছে মানুষের মনের ব্যাপার।
আচ্ছা, সিলেবাসে যেটা ঢুকাইছে নারী পুরুষ বলতে আসলে কিছু নাই, এটা হচ্ছে মানুষের মনের ব্যাপার।
এই কথাগুলো কি আল্লাহর কোরআনের এই আয়াতের পক্ষে না বিপক্ষে?
এই কথাগুলো কি আল্লাহর কোরআনের এই আয়াতের পক্ষে না বিপক্ষে?
কোরআনের বিপক্ষে গেলে ঈমান থাকে না যায়, এটা আরেকটা মতবাদ।
কোরআনের বিপক্ষে গেলে ঈমান থাকে না যায়, এটা আরেকটা মতবাদ।
কতভাবে যে ঈমান চলে যাবে মানুষ কল্পনা করতে পারবে না।
কত ভাবে ঈমান চলে যাবে মানুষ কল্পনা করতে পারবে না।
এর আগের বছর ঢুকাইছিল বান্দরের কাহিনী, মনে আছে না নাই?
এর আগের বছর ঢুকাইছিল বান্দরের কাহিনী, মনে আছে না নাই?
যে মানুষ নাকি বানর থেকে এসেছিল, আরেকটা মতবাদ।
নাকি বানর থেকে এসেছিল, আরেকটা মতবাদ।
এই মতবাদের আবিষ্কর্তা ছিল একজন নাস্তিক, তার নাম ছিল মিস্টার ডারউইন।
এই মতবাদের আবিষ্কর্তা ছিল একজন নাস্তিক, মিস্টার ডারউইন।
ডারউইন নাকি গবেষণা করে দেখেছে মানুষের পূর্বপুরুষ বানর ছিল, মানুষের সাথে বানরের একটা সম্পর্ক আছে, সুরুতের মিল আছে।
ডারউইন নাকি গবেষণা করে দেখেছে মানুষের বানর ছিল, মানুষের সাথে বানরের একটা সম্পর্ক আছে, মিল আছে।
বানরের লেজ ছিল, হঠাৎ করে এ গাছ থেকে ও গাছে দৌড়াদৌড়ি করতে করতে লেজটা পড়ে গেছে, কোনো একদিন হেসকাটান মেরা খাড়াইছে, পুরুষ হয়ে গেছে।
বানরের লেজ ছিল, হঠাৎ করে গাছ থেকে গাছে দৌড়াদৌড়ি করতে করতে লেজটা পড়ে গেছে, কোনো একদিন হেঁচকা টান মেরে খাড়াইছে, পুরুষ হয়ে গেছে।
ও বেটা ডারউইন, তার মতবাদ মানুষ বানর ছিল, এটা তার ব্যাপার।
ও বেটা ডারউইন তার মতবাদ মানুষ বানর ছিল, এটা তার ব্যাপার।
তাদের এই যুক্তি আমরা মানি না, এ বিষয়ে মাথা গামাই না।
তাদের এই যুক্তি আমরা মানি না, এ বিষয়ে মাথা কামাই না।
খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, এটা তাদের ব্যাপার, আমরা মানি না।
খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, এটা তাদের ব্যাপার, আমরা মানি না।
হিন্দুরা বলে কালী মা, দুর্গা মা, এই আমাদেরকে ফেরাও,
হিন্দুরা বলে কালী মা, দুর্গা মা, আমাদেরকে ফেরাও,
আবারও ফেরাও। কেন পণ্ডিতি করতে গেছো ভাই?
আবারও ফেরাও।
ছোট সরো,
কেন পণ্ডিত করতে ভাই?
গাইমা অস্থির হয়ে যাবো, অসুস্থ মানুষ বোঝো না কেন এইসব করতে যাও?
গাইমা অস্থির হয়ে যাবে। কেন এইসব করতে যাও?
মাহফিলের শেষ দিকে আইসি, ডিস্টার্ব শুরু করছে ওরা।
মাহফিল শেষ দিকে
ওরা বলতেছে আর কি ওয়াজ শেষ করে না।
ওরা বলতেছে আর কি ওয়াজ শেষ করে না।
খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, আমরা বলি মানি না, ঠিক না?
খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, আমরা বলি মানি না, ঠিক না?
ঠিক না? কিন্তু তাদের বিরুদ্ধে আমরা মিছিল করছি, তাদের ব্যাপার, তাদের গির্জায় তারা বলুক গা ঈসা নবী আল্লাহর ছেলে।
তাদের বিরুদ্ধে আমরা মিছিল করছি, তাদের ব্যাপার। তাদের গির্জায় তারা বলুক ঈসা নবী আল্লাহর।
হিন্দুরা বলে দুর্গা মা, লক্ষ্মী মা, আমরা বলি আমরা মা ডাকি না।
হিন্দুরা বলে দুর্গা মা, লক্ষ্মী মা, আমরা বলি আমরা মা ডাকি না।
তোরা মানুষ, তোদের ব্যাপার, তাদের মন্দিরে তারা মানুষ।
তোরা মানুষ, তোদের ব্যাপার, তাদের মন্দিরে তারা মানুষ।
ডারউইন বলেছে মানুষ বানর ছিল, এটা ডারউইনের ব্যাপার, এটা আমরা মানি না।
ডারউইন বলেছে মানুষ বানর ছিল, এটা ডারউইনের এটা আমরা মানি না।
কিন্তু যখন মুসলমানের পাঠ্যপুস্তকে সিলেবাস বানিয়ে দিয়েছে, এখন আর চুপ করে থাকা যায় না।
কিন্তু যখন মুসলমানের পাঠ্যপুস্তকে সিলেবাস বানিয়ে দিয়েছে, এখন আর চুপ করে থাকা যায় না।
আমাদের বাচ্চারা যদি বিশ্বাস করে মানুষ বানর ছিল, আল্লাহ বলেছে আদম থেকে এসেছে, আদমকে স্বীকার করে বানরের জায়গায় তাকে বসানো হলে ঈমান চলে যাবে, কুফরির ব্যাপারে চুপ করে থাকা যায় না।
আমাদের বাচ্চারা বিশ্বাস করে মানুষ বানর ছিল, আল্লাহ বলেছে আদম থেকে এসেছে, আদম স্বীকার করে বানরের জায়গায় তাকে বসানো হলে ঈমান চলে যাবে, ব্যাপারে চুপ করে থাকা যায় না।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে যে কথা বুঝাতে চাচ্ছি, ফেতনা কি একটা না বেশি?
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে যে কথা বোঝাতে নাকি একটা না বেশি, এক একটার এক এক এমন ফেতনা বছর আগেও আমরা
এক একটার এক এক নাম। এমন ফেতনা যেটা 2 বছর আগেও আমরা এই যে শরীফ শরীফা LGBTQ কি নাম রে বাবা, বুঝলেন?
কি নাম রে বাবা,
আচ্ছা, এইটা তো গতবার না ঢুকাইলে, এটা যে আমেরিকাতে, ফ্রান্সে, জার্মানিতে, রাশিয়াতে অলরেডি চালু হয়েছে, সমকামিতাকে পৃথিবীর প্রায় 85টি রাষ্ট্রে অলরেডি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে।
এইটা তো গতবার না ঢুকাইলে, এটা যে আমেরিকাতে, ফ্রান্সে, জার্মানিতে, রাশিয়াতে অলরেডি চালু হয়েছে, সমকামিতাকে পৃথিবীর 85টি রাষ্ট্রে অলরেডি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি।
ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে, LGBTQ যায়।
করে LGBT
2 বছর আগে আমরা জানতামই না, নতুন ফেতনা।
2 বছর আগে আমরা জানতাম নতুন
এইভাবে কিয়ামতের আগে ফেতনা আসবে, ফেতনায় মানুষ ঈমান হারাবে।
এইভাবে কিয়ামতের আগে ফেতনা আসবে, ফেতনায় মানুষ ঈমান হারাবে।
এখন আপনারা বলুন তো, এখন ঈমান নিয়ে বাঁচতে চাইলে ফেতনা থেকে সতর্ক হওয়া দরকার আছে না নাই?
এখন আপনারা বলুন তো, এখন ঈমান নিয়ে বাঁচতে চাইলে ফিতনা থেকে হওয়া দরকার আছে না নাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যখন দেখলাম তারা ডারউইনের মতবাদ বইতে ঢুকালো,
আমরা যখন দেখলাম তারা ডারউইনের মতবাদ বইতে ঢুকালো,
বিগত পাওয়ারফুল সরকার, যে সরকার ভিশন 2041 ঘোষণা করেছে, ওদেরকে আলেম ওলামারা গত বছর পাঠ্যপুস্তকের বিরুদ্ধে মিছিল করে, মিটিং করে, মাহফিলে বলে যখন আমরা সারা দেশে তোলপাড় তুলে দিলাম, সরকার ডারউইনের মতবাদ বই থেকে স্থগিত করতে বাধ্য হয়েছে।
বিগত পাওয়ারফুল সরকার, যে সরকার মিশন 2041 ঘোষণা করেছে, ওদেরকে আলেম ওলামারা গত বছর পাঠ্যপুস্তকের বিরুদ্ধে মিছিল করে, মিটিং করে, মাহফিলে বলে যখন আমরা সারা তোলপাড় তুলে দিলাম, সরকার ডারউইনের মতবাদ বই থেকে স্থগিত করতে বাধ্য।
তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি কয়েকজনকে নিয়ে একটি কমিটি বানালেন।
তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি কয়েকজনকে নিয়ে একটি কমিটি বানালেন।
ওই কমিটি রিপোর্ট দিল যে হ্যাঁ, এ মতবাদ বইতে ঢুকছে।
কমিটি রিপোর্ট দিল যে হ্যাঁ, এই মতবাদ বইতে ঢুকছে।
তাদের রিপোর্টের পরে সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্কুলার করেছে, পাঠ্যপুস্তকের অমক ক্লাসের বইয়ের অমক অংশ আর পড়ানো যাবে না, স্থগিত।
তাদের রিপোর্টের পরে সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্কুলার করেছে, পাঠ্যপুস্তকের অমুক ক্লাসের বইয়ের অমুক অংশ আর পড়ানো যাবে না, স্থগিত।
আল্লাহ জাতির বাচ্চাগুলোকে ক্লাস 6 বা 7-এ দিয়েছিল, সম্ভবত ক্লাস 7-এ।
আল্লাহ জাতির বাচ্চাগুলো ক্লাস 6 বা 7-এ দিয়েছিল, সম্ভবত ক্লাস 7-এ।
এই বাচ্চাগুলোকে আল্লাহ তাআলা কাফের হওয়া থেকে হেফাজত করেছে, ঠিক না?
এই বাচ্চাগুলো আল্লাহ তাআলা কাফের হওয়া থেকে হেফাজত করে।
দেখেন ষড়যন্ত্র, দেখেন কফরি উত্থান, দেখেন।
দেখেন ষড়যন্ত্র, দেখেন কফরি উত্থান, দেখেন।
আমি হিসাব করে দেখলাম এটা ক্লাস 7-এ বা 6-এ দিল কেন, এই ক্লাস দিল কেন?
ক্লাস 7-এ বা 6-এ দিল কেন, এই ক্লাস দিল কেন?
কারণ ইন্টারমিডিয়েটে দিলে পোলাপানকে যদি ক্লাসে টিচার পড়াইতো, যে মানুষ আগে বান্দর ছিল, ক্লাসের পোলাপান কইতো আমনে ছিলেন, আপনার দাদা ছিলেন, আমনে 14 গোষ্ঠী ছিলেন, আমরা না, ঠিক না?
কারণ ইন্টারমিডিয়েটে দিলে পোলাপানকে যদি ক্লাসে টিচার পড়াইতো, যে মানুষ আগে বান্দর পোলাপান কিন্তু আপনি ছিলেন, আপনার দাদা ছিলেন, আপনি 14 ঠিক না?
পোলাপান তো বড় হয়ে গেছে।
পোলাপান তো বড় হয়ে গেছে,
তাই ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে এগুলো পড়াইলে পোলাপান মানবে না, খাবে না, এ বস্তা পচা থিওরি মানবে না।
ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে এগুলো পড়াইলে মানবে না, খাবে না, বস্তা কথা থিওরি মানবে না।
আবার ক্লাস 3-তে 2-তে যদি দিত যে মানুষ একসময় বান্দর ছিল, ক্লাস 1 2 পোলাপান কইতো মানুষ কি বান্দর টান্দর কি আছিল, এটা হেইরা ছিল, আমরা বুঝি না।
আবার ক্লাস 3-তে 2-তে যদি দিত যে মানুষ এক সময় বান্দর, ক্লাস 1 2 পোলাপান মানুষ কি ছিল আমরা, কিন্তু এমন জায়গায় দিছে যারা প্রতিবাদও করে না, আবার অবুঝো না।
কিন্তু এমন জায়গায় দিছে যারা প্রতিবাদও করে না, আবার অবুঝো না। 6 7 এই ক্লাসটাতে বুঝাইতে পারলে হয়তো বিশ্বাসও করতে পারে।
6 7 এই ক্লাসটাতে বুঝাইতে পারলে হয়তো
আর যদি এটা সিলেবাসে থেকে যেত, আমাদের মুসলমানের সন্তানগুলো ক্লাস 7-এ বেঈমান হয়ে যেত।
পারে, আর যদি এটা সিলেবাসে থেকে যেত আমাদের মুসলমানের সন্তানগুলো ক্লাস 7-এ বেঈমান হয়ে যেত।
আমরা থামিয়ে দিয়েছি।
আমরা থামিয়ে দিয়েছি।
এইবার যখন শরীফ শরীফার গল্প ঢুকালো, আলহামদুলিল্লাহ আবার আলেম ওলামারা কথা বলা আমরা শুরু করলাম।
এবার যখন শরীফ শরীফার গল্প ঢুকালো, আলহামদুলিল্লাহ আবার আলেম ওলামারা
আরেক ফিতনা, সরকার বাধ্য হয়েছিল।
আরেক সরকার বাধ্য হয়েছিল।
আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি সাবেক ডক্টর রশিদ স্যার এবং কয়েকজনের একটি কমিটি করে দিল এবং দিয়ে বলল যে হ্যাঁ, এটার ব্যাপার দেখুন, এটা নিয়ে সরকারের সুস্পষ্ট সার্কুলার আমরা এখনো পাইনি।
আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি সাবেক ডক্টর রশিদ স্যার এবং কয়েকজনের একটি কমিটি করে দিল এবং দিয়ে বলল যে হ্যাঁ, এটার ব্যাপার দেখুন, এটা নিয়ে সরকারের সার্কুলার আমরা এখনো পাইনি,
তবে বিষয়ে কথাবার্তা নাকি এমন হয়েছে যে আগামী বছর যখন পাঠ্যপুস্তক ছাপানো হবে এটাকে রাখা হবে না।
তবে বিষয়ে কথাবার্তা নাকি এমন হয়েছে যে আগামী বছর যখন ছাপানো হবে এটাকে রাখা হবে।
নীতিগত সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে গোপনীয় এবং সেটা আপনার আনঅফিসিয়াল, তাই আমরা আলেম ওলামার অপেক্ষা করছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে এবার অগ্রিম সুযোগ করে দিয়েছে।
নীতিগত সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে গোপনীয় এবং সেটা আপনার আনঅফিসিয়াল, তাই আমরা আলেম ওলামার অপেক্ষা করছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে এবার অগ্রিম করে দিয়েছে।
এমন পাঠ্যপুস্তক কমিটি তৈরি হতে পারে যারা সরাসরি primary, high school, college সহ আমরা যদি দাবি জানাই বাংলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি কোরআন হাদিসকে সিলেবাসে ঢুকিয়ে দিতে হবে।
এমন পাঠ্যপুস্তক কমিটি তৈরি হতে পারে যারা সরাসরি primary, high school, কলেজ সহ আমরা যদি দাবি জানাই বাংলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সিলেবাসে ঢুকিয়ে দিতে হবে।
সে সুযোগ আছে না নাই?
সুযোগ আছে না নাই?
আল্লাহর দেয়া সুযোগকে আবার কাজে লাগাতে হবে।
আল্লাহর দেওয়া সুযোগকে আবার কাজে লাগাতে হবে।
এই জন্য আসুন, আগামী নির্বাচন এক বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, হবে তো?
এই জন্য আসুন, আগামী নির্বাচন এক বছর পরে হোক, পরে হোক, হবে তো?
আমরা আলেম ওলামা, নামাজি, হাজি গাজী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামপন্থীরা, আমরা যদি ইখতিলাফ ভুলে যাই, কেউ কিয়াম করছে, কেউ করছে না, কেউ হাত উপরে বাঁধছি, কেউ নিচে, কেউ আমিন জোরে বলছি, কেউ আস্তে বলছি, আমরা কেউ ওয়ালাদ-দাল্লিন, কেউ ওয়ালাদ-জাল্লিন, যেই যেভাবে ইখতিলাফ করছি, ইখতিলাফের শেষ জায়গা বলা হয় আপনি আমিন কেন জোরে বলেন, বলে হাদিস আছে।
আমরা আলেম ওলামা, হাজি গাজী, দাড়িওয়ালা, ইসলাম পন্থীরা, আমরা যদি ইখতিলাফ ভুলে যাই, কেউ কিয়াম করছে, কেউ করছে না, কেউ হাত উপরে বাঁধছে, কেউ আমিন জোরে বলছি, কেউ আসতে বলছি, আমরা কেউ ওয়ালাদ-দাল্লিন, কেউ ওয়ালাদ-দাল্লিন, যেই যেভাবে ইখতিলাফ করছি, ইখতিলাফের শেষ জায়গা বলা হয় আপনি আমিন কেন জোরে বলেন, বলে হাদিস আছে।
আপনি কেন আসতে বলেন?
আপনি কেন আসতে বলেন?
হাদিসে আছে। তাহলে আমাদের ফিরে যাওয়ার জায়গা কোরআন এবং হাদিসের বাহিরে তো না।
আমাদের ফিরে যাওয়ার জায়গা কোরআন এবং হাদিসের বাহিরে তো না।
ইখতিলাফ যদিও করি, কিন্তু ফিরে যাই কোথায়?
ইখতিলাফ যদিও করি, কিন্তু ফিরে যাই কোথায়?
কিয়াম কেন করছেন?
কিয়াম কেন করছেন?
আর যে এলাকায় বেশি আসছি ওই এলাকাটা আপনাদের এই এলাকা।
আর যে এলাকায় বেশি আসছি ওই এলাকাটা আপনাদের এই এলাকা।
একবারে যখন আলোচনার জগতে নতুন ছিলাম, সম্ভবত 2005-6-এর দিকে,
একবারে যখন আলোচনার জগতে নতুন ছিলাম, সম্ভবত 2005-6-এর দিকে,
5 আয়োজকদের মনে আছে, আমি কনফিউজ, চালা হাই স্কুল মাঠে, চৌকার চালা,
5 আয়োজকদের মনে আছে, আমি কনফিউজ, চালা হাই স্কুল মাঠ, চৌকার চালা।
মোহতারাম মাওলানা আমাদের আবুল কালাম আজাদ, আমার আরেক বন্ধু রাহেমাহুল্লাহ, উনি ইন্তেকাল করেছেন।
মহতারাম মৌলানা আমাদের আবুল কালাম আজাদ, আমার আরেক বন্ধু রাহেমাহুল্লাহ, উনি ইন্তেকাল করেছেন।
আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
যুবক মানুষ, বয়স আমার চেয়ে 1-2 বছরের ছোট হবেন,
বয়স আমার চেয়ে 1-2 বছর ছোট হবেন,
অল্প বয়সে চলে গেছেন। তার বাবা এখনো জীবিত আছেন।
অল্প বয়সে চলে গেছেন, তার বাবা এখনো জীবিত আছেন।
আজকের মাহফিলে দেখা হলো।
আজকের মাহফিলে দেখা হলো।
আমি কালাম ভাইয়ের বাড়িতেও একাধিকবার গিয়েছি।
আমি কালাম ভাইয়ের বাড়িতেও একাধিকবার গিয়েছি, হঠাৎ করে তিনি ইন্তেকাল করেছেন।
হঠাৎ করে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তোমার এই গোলামকে তার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের আলা মাকামের মেহমান হিসাবে কবুল করে নাও।
আল্লাহ তোমার এই গোলামকে তার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের আলা মাকামের মেহমান হিসেবে কবুল করে নাও।
কালাম ভাই সম্ভবত আমাকে দাওয়াত দিয়ে আনছিলেন।
কালাম ভাই সম্ভবত আমাকে দাওয়াত দিয়ে আনছিলেন।